আসসালামু আলাইকুম। ডিসি অফিসের যে সকল চাকরি প্রার্থী আবেদন করবেন, ডিসি অফিসের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটিতে আপনার অষ্টম এবং এসএসসি পাশে পুরুষ মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তবে যে সকল প্রার্থীর বয়স আপনাদের একে অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীর আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে জেলা প্রশাসকের কার্যালয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় এবং সার্কিট হাউসে। আপনার নিজ জেলা থেকে আপনি চাকরিটি করতে পারবেন। প্রথম যে পদটি রয়েছে সেটি হলো অফিস সহায়ক। এটি হলো জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী ও এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সময় পদের সংখ্যা রয়েছে দশটি। এটিতে আবেদনের কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন, সেক্ষেত্রে এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী। এটি হলো জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী, সার্কিট হাউসের রাজবাড়ী ও অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সময় এটিতে পদের সংখ্যা রয়েছে এগারোটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন নম্বর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী। এটি হলো জেলা প্রশাসকের কার্যালয় রাজবাড়ী ও এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সমূহের পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ আবেদনটি করতে পারবেন। চার নম্বর রয়েছে বেয়ারার। এটি হলো সার্কিট হাউসের রাজবাড়ির। এটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন, সেক্ষেত্রে আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বরে রয়েছে বাবুর্চি। এটি হলো শুধুমাত্র সার্কিট হাউসের রাজবাড়ির। এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে অষ্টম শ্রেণী পাশ করলে এটি কিন্তু এটিতে আবেদনটি করতে পারবেন। তবে রান্নার কাজে আপনার পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের অবশ্যই রাজবাড়ী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন এখান থেকে আবেদন করতে পারবেন। তবে এই কার্যালয়ের গত এগারোই মে দুই হাজার তেইশ তারিখে এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন, এই নম্বর স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির উল্লেখিত পদে অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী ও বাবুর্চি যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এটির আবেদনটি ইতিমধ্যে পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো ছাপ্পান্ন টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে। তখন আপনারা নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্রগুলো খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব।